যারা প্রতিদিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর পেতে চান তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি পরিবেশবিদ্যার কিছু প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ডাব্লিউটিও এর পুরো নাম কি? উত্তরটি হলো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশান এর পুরো নাম। নেক্সট প্রশ্ন, ইকো শব্দটির উৎপত্তি হয়েছে কোন ভাষা থেকে? উত্তরটি হলো গ্রিক ভাষা থেকে ইকো শব্দটির উৎপত্তি হয়েছে। উত্তরটি হলো গ্রিক ভাষা থেকে। নেক্সট প্রশ্ন, ভাইরাস হলো একটি কি? উত্তরটি হলো জৈব উপাদানকে বলা হয় ভাইরাস। উত্তরটি হলো জৈব উপাদানকে বলা হয় ভাইরাস। ভাইরাস হলো একটি কি? উত্তরটি হলো জৈব উপাদান। নেক্সট প্রশ্ন, সামাজিক পরিবেশের মূল উপাদান কি? উত্তরটি হলো পরিবার ও সমাজ। সামাজিক পরিবেশের মূল উপাদান। উত্তরটি হলো পরিবার ও সমাজ। নেক্সট প্রশ্ন, পরিবেশকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? উত্তরটি হলো দুই ভাগে ভাগ করতে পারি পরিবেশকে আমরা। উত্তরটি হলো দুই ভাগে ভাগ করতে পারি। নেক্সট প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো চোদ্দোই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো চোদ্দোই নভেম্বর। নেক্সট প্রশ্ন, বাস্তু সংস্থান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পয়লা নভেম্বর বাস্তু সংস্থান দিবস পালন করা হয়। উত্তরটি হলো পয়লা নভেম্বর বাস্তু সংস্থান দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়। উত্তরটি হলো ষোলোই অক্টোবর। নেক্সট প্রশ্ন, বিশ্ব অ্যালার্জি সচেতনতা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো এগারোই অক্টোবর বিশ্ব অ্যালার্জি সচেতনতা দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো এগারোই অক্টোবর। নেক্সট প্রশ্ন, বিশ্ব প্রাণী কল্যাণ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো চৌঠা অক্টোবর বিশ্ব প্রাণী কল্যাণ দিবস পালন করা হয়। উত্তরটি হলো চৌঠা অক্টোবর। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের কম্পিটিটিভ এক্সামের ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানান। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।